আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুটি চিকেন নেকের মানচিত্র প্রকাশ করে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের দুটি সংকীর্ণ করিডর অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তিনি দেখিয়েছেন যে দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ একটি করিডোর রয়েছে উত্তর বাংলাদেশে। এই করিডোরে কোনো সমস্যা হলে রংপুর বিভাগ পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এছাড়া চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে সক্ষম আরও একটি চিকেন নেকের কথা বলেছেন তিনি, যেটি ২৮ কিলোমিটার দীর্ঘ এবং ভারতের দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই করিডোরটি শিলিগুড়ি করিডোরের চেয়েও সংকীর্ণ ও স্পর্শকাতর।